আপওয়ার্কের রিসেন্ট যে চেঞ্জটা নিয়ে আসছে তাদের সার্ভিস ফি নিয়ে, আজকে এটা নিয়ে কথা বলবো। 10 মিনিটের একটা ভিডিও। যারা আপওয়ার্কে কাজ করছেন, যারা আপকামিং আপওয়ার্কে কাজ করবেন, সবার জন্য এই ভিডিওটা আসলে ইম্পর্টেন্ট। 4 ঘন্টা আগে আসছে, আমি আসলে তখন সময় পাই না ভিডিওটা রেকর্ড করার জন্য, তো এখন রেকর্ড করছি। মূলত 2025 সাল থেকে আগে আমরা কি করতাম, যখন আমাদের একটা নতুন কন্ট্রাক্ট আসতো আপওয়ার্কে, তো আমরা 10% আমাদের কাছ থেকে কেটে নিত, একটা ফিক্সড প্রাইস, যত ডলারের কাজই হোক তখন তারা 10% কেটে নিত। বাট 2025 সালের 1 মে থেকে upwork নতুন কন্ট্রাক্টের ক্ষেত্রে 10%-এর যে ফিক্সড প্রাইস আছে এইটা বাদ দিয়ে তারা 0 থেকে 15%-এর মধ্যে রাখবে। এখন 0 থেকে 15% তারা কিভাবে চার্জ করবে আমরা পরে বলবো। এটার মানে কি? মানে হলো আগে আপনি যে কোনো নতুন ক্লায়েন্টের জন্য কাজ নিলেই 10% ফ্রি দিতেন, এখন সেটা পরিবর্তন হবে। কিছু কেসে এটা 0% থাকবে, কিছু কেসে 12, কিছু কেসে 15। এটা নির্ধারণ করবে upwork কন্ট্রাক্টের লেন্থ, কন্ট্রাক্টের প্রাইস এবং ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে। এখন মূলত ক্লায়েন্টের চাহিদা, আপনি কোন ক্যাটাগরিতে কাজ করছেন, এই জিনিসগুলাই ডিপেন্ড করবে আপনার ফির জন্য। তো নর্মালি আগের মতো কী কী থাকছে এখানে বলা আছে। আপনি যদি মেইল পেয়ে থাকেন that will be great, আর যদি মেইল না পেয়ে থাকেন তাহলে আমি আপনাদের বলে দিচ্ছি। দেখেন, পুরোনো কন্ট্রাক্টে কোনো ধরনের পরিবর্তন আসবে না। পুরোনো কন্ট্রাক্টে আমাদের 10% নেয়, এখন 10%-এ নিবে। কিছু কিছু ক্লায়েন্টের ক্ষেত্রে আমরা 5% পে করি, so that is fair enough. তারপর প্রতিটা কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করার আগে আপনি ফি দেখে নিতে পারবেন। যখন আপনাকে কন্ট্রাক্ট দেবে, যখন আপনাকে ক্লায়েন্ট হায়ার করবে, তখন আপনি ওই কন্ট্রাক্টের ফি দেখে তারপরে আপনি অ্যাকসেপ্ট করবেন। মূলত আমাদের কিছু করার থাকে না, যখন আমরা মার্কেট প্লেসে কাজ করি, ফাইবার হোক upwork হোক, আমাদের এটা অ্যাকসেপ্ট করতেই হয়, আমাদের কাজ করতে হয়। বাট এটা একটা ভালো জিনিস যে আপনি দেখতে পারবেন আপনার কাছ থেকে 0 থেকে 15%-এর মধ্যে কতটুকু তারা চার্জ করছে। এবার কন্ট্রাক্ট অ্যাকসেপ্ট করলে সে ফিক্সড প্রাইস থাকবে। নেক্সট টাইম যখন আপনি অ্যাকসেপ্ট করবেন এটা থেকে ফিক্সড প্রাইসই তারা সবসময় কাটবে। তারপর আপনি আপনার রেট নিজে ঠিক করবেন এবং কোন কাজ দেবেন আপনি এটা ঠিক করতে পারবেন। নর্মালি যদি কেউ আপনি কন্ট্রাক্টে যান, আপনি আপনার নিজের ফিক্সড রেট ঠিক করতে পারবেন। এটা আগের মতোই আছে। আমরা যখন প্রপোজাল সেন্ড করতাম তখন কিন্তু এটা হতো, বাট এখন যখন কন্ট্রাক্ট সেন্ড করবে ক্লায়েন্ট, তখন আপনি আপনার আওয়ারলি কন্ট্রাক্ট হলে আপনি আপনার নিজে সেট করতে পারবেন ক্লায়েন্ট অফার পাঠানোর পরেও। প্লাস যদি আপনার ফিক্সড প্রাইস থাকে, that means আপনি ফিক্সড প্রাইসে এটাকে অ্যাকসেপ্ট করতে পারবেন। যদি এক্সাম্পল দিয়ে বোঝাই, ধরেন আপনি যদি নতুন একজন ক্লায়েন্টের কাছ থেকে ওয়েব ডিজাইনের একটা প্রজেক্ট নেন, সেটার ফিজ হতে পারে 8%। আবার হাই ডিমান্ডিং যদি ক্লায়েন্ট হয়, এটার প্রাইস সবসময় কমবে। কারণ আপওয়ার্কে দেখবেন আপনার জেএসএস, যেটা জব সাকসেস রেট, এই জব সাকসেস রেট মূলত ডিপেন্ড করে আপনার লং টার্ম প্রজেক্টের উপর, আপনার ওই লং টার্ম প্রজেক্টে কেমন ফিডব্যাক আসছে। সো আপনি যখন বড় ক্লায়েন্টগুলোর কাছ থেকে নেবেন, I hope so আপনার অনেক সময় হতে পারে অনেক বড় ক্লায়েন্ট হলে তারা কোনো ধরনের কন্ট্রাক্ট ফি আপনাকে নিল না, but it will be in between 0 to 15। মূলত আপওয়ার্কের এই টার্মস অ্যান্ড কন্ডিশনটা আমার কাছে ভালোই লাগছে।
মূলত খুব বেশি চেঞ্জেস যে আসছে এটা না, বাট এটা খুব একটা বেটার জিনিস যে আপনি আপওয়ার্কে যদি ফ্লেক্সিবল আওয়ার্সে কাজ করেন, আপনি যদি নতুন কন্ট্রাক্ট নেন, অনেক সময় দেখা যায় যে আপনি $10-এর কাজ পাইছেন, আপওয়ার্কের কন্ট্রাক্ট ফি চলে যাচ্ছে $5, প্লাস আপনার 10% দিয়ে মূলত আপনার কাছে কিছুই থাকছে না। তো এটা একটা বেটার জিনিস। I hope so আপনারা বুঝতে পারছেন। আর যদি এই মেইলটের পিডিএফ কপি লাগে আমাকে জানায়েন, আমার কাছে পিডিএফ কপিটা আছে, অথবা আমি এটাকে ডাউনলোড করে আপনাদের পিডিএফ কপি দিয়ে দেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।